দিয়েছিল এবং তারই প্রেক্ষিতে সারা পৃথিবীর খ্রিস্টান সমাজ এই ইহুদিদেরকে সেদিন সেই পশ্চিমা দুনিয়া থেকে তাদেরকে উচ্ছেদ করেছিল। কিন্তু একটা বুঝ দিয়েছিল এই যে তোমাদের পবিত্র ভূমি মধ্যপ্রাচ্যের ইসরায়েল, তোমরা সেখানে চলে যাও এবং তোমাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমরা নেব। বন্ধুগণ, এমনি এক চক্রান্তের মধ্য থেকে ওই মধ্যপ্রাচ্য ওই ওই পশ্চিমা দুনিয়া থেকে সমস্ত ইহুদিদেরকে আজকে এই মধ্যপ্রাচ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, প্যালেস্টাইনে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং প্যালেস্টাইনের জায়গা আজকে থেকে তারা দখল করা শুরু করেছে। এক ঢিলে দুই পাখি শিকার করছে খ্রিস্টানরা। এক হচ্ছে এই ইহুদিরা, এরাই তাদের নবী হযরত ঈসাকে হত্যা করেছিল। এই ইহুদিরা তাদের নবী হযরত ইউসুফকে নির্মমভাবে হত্যার চেষ্টা করেছিল। তারা হযরত মুসার ভাই হারুন আলাইহিস সালামকে তারা আঘাত করে রক্তপ্রাপ্ত করেছিল। তারা হযরত মুসা নবীকে অপদস্থ করেছিল। তারা তাকে ইটের ইটের ঢেলা দিয়ে মুসা নবীর মাথা ফাটিয়েছিল। অসংখ্য নবী রসুলকে তারা হত্যা করেছে এবং নির্মম নির্যাতন করেছে। তারা মধ্য ওই পশ্চিমা দুনিয়া থেকে তাদেরকে উৎখাত করে তারা মধ্যপ্রাচ্যে ঢুকিয়েছে। এক ঢিলে দুই পাখি, অর্থাৎ এখন থেকে মুসলমানদের সাথে ইহুদিদের যুদ্ধ হতে থাকবে, মুসলমানদের সাথে ইহুদিদের। রাষ্ট্র আমেরিকা, যে আমেরিকা আজকে সাদাদের আমেরিকা, কিন্তু ইতিহাস হলো এই রাষ্ট্র কিন্তু সাদা আমেরিকানদের ছিল না, এই রাষ্ট্র ছিল কালো রেড ইন্ডিয়ানদের। এই কালো রেড ইন্ডিয়ানদেরকে উচ্ছেদ করেছিল এমনি ভাবে ওই পশ্চিমা দুনিয়া থেকে এই সাদারা যারা বিতাড়িত, তারা সেদিন ধীরে ধীরে আমেরিকাতে যায় এবং আমেরিকাতে তাদের নেটিভ, তাদের ভূমিপুত্র ওই কালোদেরকে হত্যা করে তাদের লাশের উপরে এই সাদা আমেরিকা তৈরি করেছে। সুতরাং আমেরিকা অন্যের রাষ্ট্র দখল করে সেই রাষ্ট্রের মানুষকে কবর দিয়ে তার লাশের উপরে আমেরিকা নামক রাষ্ট্র বানিয়েছে। তাই এই আমেরিকা আজকে প্যালেস্টাইনে যখন ইহুদিরা যখন হত্যাযজ্ঞ চলছে, তখন আমেরিকার বিবেকে লাগবে না, কারণ আমেরিকার ওই একই স্বভাব। আপনারা জানেন এই আমেরিকা হচ্ছে পৃথিবীর একমাত্র রাষ্ট্র যারা যার হাতে পারমাণবিক অস্ত্র নিরাপদ নয়, যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে তারা পারমাণবিক বোমা প্রয়োগ করে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল। আমেরিকা মূলত খুনিদের একটা সভ্যতা, এটা কোনো সভ্যতা না। আমেরিকা এই সাদাদের সভ্যতা কোনো সভ্যতা নয়। এর সভ্যতা হচ্ছে লুণ্ঠন, ডাকাতি, খুন এবং রেপ। এটা অমানবিক একটি সভ্যতা। বন্ধুগণ, এর বিরুদ্ধে আপনারা জানেন যে আজকে সারা পৃথিবীর মুসলমানেরা, যাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি শুধু মানুষের না, যিনি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল জীব অনুজীব, সকল কায়নাতের মাখলুকাতের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি পৃথিবীতে এসেছিলেন। তিনি মানুষের সামনে জীবনের যে প্যাটার্ন, যে ধরন, ইসলাম হচ্ছে তার বিরুদ্ধে। অর্থাৎ ইসলাম এমন এক সমাজের কথা বলে যে সমাজ প্রকৃতি বান্ধব, প্রকৃতি বান্ধব, প্রকৃতির সাথে কোন প্রকার প্রকৃতিকে শাসন ইসলামিক বয়ানে নেই। প্রকৃতি বান্ধব জীবন হচ্ছে ইসলামের শিক্ষা। সুতরাং ইসলামিক জীবন এমন একটি ব্যবস্থা যা সারা পৃথিবীর প্রতিবাদ, এমনকি তথাকথিত বামদের জন্য থ্রেট। সুতরাং ইসলামের বিরুদ্ধে আজকে সারা পৃথিবীর জোট তৈরি হয়েছে। অর্থোডক্স খ্রিস্টান থেকে শুরু করে ইভাঞ্জেলিক খ্রিস্টান, ক্যাথলিক খ্রিস্টান এবং ব্যাপটিস্ট খ্রিস্টান, তারা প্রত্যেকেই ঐক্যবদ্ধ হয়েছে। সমস্ত তথাকথিত বামেরা ঐক্যবদ্ধ হয়েছে, নাস্তিকেরা ঐক্যবদ্ধ হয়েছে, আজকে প্রতিবাদরা ঐক্যবদ্ধ হয়েছে, ইসলাম ভার্সেস আদার্স। এবং এটারই প্রেক্ষিতে বুশ সরকার, আপনারা জানেন, তারা একটি রাজনৈতিক ডিসকোর্স পৃথিবীর মানুষের সামনে হাজির করেছে, তার নাম ওয়ার অন টেরর, সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধ। তারা বলছে সন্ত্রাসীরা হচ্ছে মুসলমান, তাই মুসলমানের বিরুদ্ধে অনন্ত যুদ্ধ। বন্ধুগণ, এই মুসলমানদেরকে মিসগাইড করার জন্য তারা আইসিস গঠন করেছে। এই আইসিস হচ্ছে পুঁজিবাদের টাকায়, পশ্চিমাদের টাকায় চলে। তাদের কালো পতাকা এবং সেই পতাকার মধ্যে সাদা অক্ষর দিয়ে লেখা আছে কলেমা তয়েব। দৃশ্যত মুসলমানরা তাদের প্রভাবিত হয়, মুসলমানরা ওই পতাকা তলে যায়, কিন্তু আইসিস মূলত সাম্রাজ্যবাদের তৈরি, আমেরিকার তৈরি, যাতে মানুষ বিভ্রান্ত হয়। আজকে এইখানেও এখানেও আমরা এই পতাকা উঠানোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা দিয়েছিলাম। বন্ধুগণ, আজকে সারা পৃথিবীর মুসলমানের ভিতরে শিয়া, সুন্নি, কাদিয়ানি যে হাজার রকমের বিরোধ, এ বিরোধ।